আপনি কি ফাউমি মুরগি পালন করতে চাচ্ছেন বা ফাউমি মুরগি পালন করেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য।
জানতে পারবেন একটা ফাউমি মুরগি থেকে দৈনিক কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয়, ফাউমি মুরগি কেন সাধারণ মুরগি থেকে আলাদা, কম খরচে কিভাবে ফাউমি মুরগি পালন করবেন, এই জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, বাজারে ফাউমি মুরগির চাহিদা কেমন, ফাউমি মুরগির খাবার, কাঁচামাল, ওষুধপত্র কোথা থেকে সংগ্রহ করবেন, আপনি যদি প্রথম উদ্যোক্তা হন তাহলে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, জানতে পারবেন আমার এখান থেকে কতজন সফল হয়েছেন। আপনি যদি ছয় লাখ টাকা বিনিয়োগ করেন কতদিনে কত লাভ পেতে পারেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন একজন উদ্যোক্তা, আমরা বলি যে সফল, সফল কিন্তু এত সহজ না। দেখেন আমি কিন্তু সকালে আসছি, দেখেন সে নিজে কাজ করতেছে। তার মানে আপনারা মানে মনে করেন যে মুরগি পালন করলেই মনে হয় মুরগি নিয়ে গেলাম, বাচ্চা নিয়ে গেলাম, ছেড়ে দিলাম, আমার বল, কিন্তু না, দেখেন নিজে কিন্তু পরিশ্রম করতে হয়। আমরা আজকে আসছি সেই নজরুলের সাথে, আমরা আজকে আসছি সেই নজরুল ইসলামের কাছে, আমরা কথা বলবো ওর সাথে, সারাদিন থাকেন, আমরা আজকে সারাদিন আজকে ওর সাথে গল্প করবো, ওর খামার দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
এই যে সকালবেলা শুরু করছেন, এটা কি সকাল থেকে শুরু করতে হয় কাজ?
সকালবেলা একবার খাবার পানি দিতে হয়, এরপর দুপুর একবার দিতে হয়, সন্ধ্যাবেলা একবার দিতে হয়, তিনবার দিতে হয়।
সকাল কটার দিকে?
সকাল ঘুম থেকে উঠে সাতটার দিকে, তারপর দুপুর দুইটা, সন্ধ্যা সাতটা।
আচ্ছা, তারপর তারপর চলবে এই তিন বেলা।
জি জি।
আর কি সারাদিন কাজ আছে কি?
সারাদিন অন্য অন্য কাজ আছে, আপনার লিটার গাঁটা লাগে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগে, পানি পাত্রগুলো পরিষ্কার করা লাগে, ধোয়া লাগে, এগুলো আর কি।
আর এই হলো আপনার
জি,
পুরো খামার। এখানে আছে কতগুলা?
এগুলো চার হাজার পিস আছে।
চার হাজার পিস।
জি
আচ্ছা, ওই পাশেও আছে, ওই পাশে কয় হাজার আছে?
হ্যাঁ, ওইখানে আছে পিস, পাঁচশো পিস আছে।
আর ওই পাশে আমরা দেখছিলাম, ওই পাশে আছে,
হ্যাঁ, ওইখানে মুরগি আছে।
ওইখানেও আছে।
জি, তিনটে আছে এখানে।
এরকম সেট কটা আছে আপনার? তিনটা। মাশাল্লাহ, দর্শক দেখেন, হ্যাঁ দেখার মতো। এগুলো কি সাইজ?
এগুলো চল্লিশ দিন, প্রায় দেড় মাসে।
চল্লিশ দিন
জি,
চল। আর ওই পাশেগুলা দুই মাস।
ওগুলো দুই মাস হয়েছে।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু শুরু করছি সবে মাত্র। কেউ স্কিপ, দয়া করে কেউ স্কিপ করবেন না, কারণ অনেক সময় স্কিপ করলে অনেক কিছু তথ্য মিস হয়। আজকে কিন্তু ভালো ভালো তথ্য আছে ভিডিওতে। আমাদের দেশে কিন্তু অনেক জাতের মুরগি আছে, অনেক জাতের মুরগির মধ্যে এই ফাউমি মুরগি কেন আলাদা?
ফাউমি মুরগি আলাদা, এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মুরগিগুলো দেখতে সুন্দর। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে দেখতে সুন্দর। দেশি মুরগি তো বিকৃত কালার বা বিভিন্ন কালার হয় না, সাধারণত এই মুরগিগুলো সাদা এবং কালো ফুটফুটে এই দুই কালারটা হয়। এই জন্য হচ্ছে এগুলো দেখতে সুন্দর। আর বাণিজ্যিক আকারে বা দেশীয়ভাবে যদি বলতে যাই, এগুলো হচ্ছে সেটেও লালন পালন করা যায়, আর হচ্ছে যে দেশি মুরগির মতো ডিম। এই জন্য হচ্ছে যে ফাউমি মুরগিগুলোর চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। আর অন্যান্য মুরগি থেকে আলাদা বললে যে এটা দেশি মুরগির মতো আপনি কিন্তু ন্যাচারাল খাবার খাওয়াতে পারবেন, যেমন ভাতও খাওয়াতে পারবেন, গমও খাওয়াতে পারেন, সব ধরনের খাবার খায়। এজন্য সাধারণত ব্রয়লার মুরগি আছে, অন্যান্য যে হাইব্রিড জাতের মুরগিগুলো আছে ওগুলো কিন্তু আমরা ফিড ছাড়া বিকল্প কিছু দিয়ে ব্যবহার করতে পারবেন না, এগুলো কিন্তু সব খাবে। এজন্য হচ্ছে এটা অন্যান্য মুরগি থেকে আলাদা।
অসুখ বিসুখের দিক থেকে
অসুবিধা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। সাধারণত এই মুরগিগুলো ছোটোকালে যদি ভালোভাবে বোর্ডিং করেন, তাপমাত্রাগুলো মেনটেন করেন, বয়সের সাথে সাথে ভ্যাকসিনগুলো কমপ্লিট হয়, আর ঠান্ডার ডোজ বা অন্যান্য যে ভিটামিন কমপ্লেক্স বি কমপ্লেক্সের ডোজগুলো কমপ্লিট হয়, তাহলে ইনশাল্লাহ এই মুরগিতে রোগ বালাই নাই বললে চলে।
কম খরচে কি এই মুরগি বেশি লাভ করা সম্ভব?
আর কম খরচে তখনই বেশি লাভ করা সম্ভব যখন আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
কিরকম অভিজ্ঞতা?
যেমন হচ্ছে যে আপনি প্রাণী সম্পদ অফিস থেকে আপনি ট্রেনিং নিলেন, অথবা মুরগি পালন করতে করতে আপনার একটা অভিজ্ঞতা হয়েছে, তাহলে সেখান থেকে আপনি খুব তাড়াতাড়ি বেশি লাভবান হতে পারবেন। আপনার খাবার খরচ যাবে কম, আপনি টেকনিক খাটিয়ে কম খরচে বেশি লাভবান করতে পারবেন। এই জন্য হচ্ছে যে আপনারা শুরু করার আগে একটু অভিজ্ঞ খামারের সাথে শরণাপন্ন হন, কিছু পরামর্শ নেন, দিক নির্দেশনা নেন, এরপরে শুরু করেন।
আচ্ছা, কম খরচ বলতে কি আমি খাবার খরচ কম বুঝতে পারি না?
জি,
যে খাবার খাবার খরচ কমানোর পলিসি কি?
আর খাবার খরচ করানো হচ্ছে আপনার ফিডের পাশাপাশি আমরা যেহেতু অনেকগুলো করে বাণিজ্যিক আকার রাখা হচ্ছে, আমাদেরকে ফিডের বিকল্প করা যায় না। যারা হচ্ছে পঞ্চাশ পিস একশো পিস দিয়ে শুরু করে তারা কিন্তু বিকল্প কিছু দিতে পারেন, যেমন গম ভাঙা পাওয়া যায় বাজারে, ভুট্টা ভাঙা পাওয়া যায়, এগুলো কিন্তু ফিডের থেকে অর্ধেক দাম। ফিড যদি আপনার সত্তর টাকা হয়, আপনার গম পাবেন যে চল্লিশ টাকার ভিতরে, এই জন্য অর্ধেক দাম কমে যাবে। তো আপনি যদি ফিফটি পার্সেন্ট ফিড দেন, ফিফটি পার্সেন্ট ন্যাচারাল খাবার দেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খায়। আপনি যদি বাইরে খোলা জমিনে ছেড়ে দেন তাহলে এখান থেকে আপনার খাবার, হ্যাঁ, উন্মুক্ত পারলে অনেক লাভ।
ও, আমি কি উন্মুক্ত পালতে পারি এগুলা? আচ্ছা, উন্মুক্ত পালতে গেলে এগুলোকে আসলে সবসময় কি ছাড়া তো সম্ভব, নাকি মাঝে মধ্যে আমি যদি কমার্শিয়াল যাই বা ব্যবসায় চিন্তা করি তাহলে কিভাবে করা উচিত উন্মুক্ত?
জি জি, কমার্শিয়াল বা ব্যবসায়ী বা বিজনেস আকারে যদি আপনি নেন তাহলে হচ্ছে যে দিনের বেলা এগুলো ছেড়ে দিতে পারেন, রাত্রিবেলা খাবারের বন্দি অবস্থা রাখতে পারেন। দিনের বেলা হচ্ছে যে আপনার নেট দিয়ে এমন একটা এরিয়া করে দেওয়া যায় যে নির্দিষ্ট এরিয়ার ভিতরে থাকলেও খাইলেও ঘুরলো। আর আপনার যদি ছেড়ে লালন পালন করেন তাহলে খাবার খরচ এমনিতে কম আসে। মুরগি যখন ছাড়া অবস্থায় থাকে তখন কিন্তু খাবার খায় কম, আর যদি বন্দি অবস্থায় রাখে তখন বন্দি অবস্থায় কাজে শুধু খাওয়ার খাওয়ার পানি খাওয়া, এখানে আর বাইরে কোনো দিকে যেতে পারলো না।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু ছেড়ে পালন করলে আপনার হচ্ছে খাবার খরচ তো এমনিতে কম আসে, যাতে করে মুরগিগুলো ভালো আবহাওয়া পায়, ঘুরতে পারে, চলতে পারে।
আচ্ছা, অনেকে আমাকে বলতো যে উন্মুক্ত ছেড়ে দিলে অসুখ বিসুখ বেশি হয়।
না না, উন্মুক্ত ছাড়লে আপনার মুরগিগুলো রিল্যাক্স থাকে, আরো চলাফেরা করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, লাফালাফি করতে পারে, যাতে করে মুরগিগুলো শারীরিকভাবে সুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা, আমি যদি ছ লাখ টাকা বিনিয়োগ করি তাতে কতগুলা মুরগি পালন করতে পারবো, কত টাকা, কেমন খাবার খাবে, কেমন লাভ হবে?
জি, ছয় লাখ টাকা বিনিয়োগের ক্ষেত্রে আপনার এক হাজার মুরগি এক হাজার মুরগিতে ইনভেস্ট করতে হবে।
আচ্ছা,
এক হাজার মুরগি আপনার ডিম আনা পর্যন্ত বা
এক হাজার মুরগি কি মানে মোটামুটি ডিম পাড়া পর্যন্ত,
হ্যাঁ ডিম পাড়া পর্যন্ত পাঁচ মাস কিংবা ছয় মাস এর ভিতরে, হ্যাঁ সেট ছাড়া শুধু মুরগি বাবদ খরচ, তা প্রতিটা মুরগি সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা এরকম খরচ হবে, ছয়শো টাকা খরচ হবে।
এটা কি শেড ছাড়া? আচ্ছা আচ্ছা, একদম আমাকে ফুল ঋণ দেবে, কত পার্সেন্ট ঋণ দেবে তাও?
জি, তাও পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট।
আচ্ছা, তারপর
তারপরে দেখা গেছে আপনার এগুলো যদি ছয় মাসের পরে ডিম দেওয়া শুরু করে তাহলে পার ডিম থেকে মিনিমাম ছয় সাত টাকা লাভ করা সম্ভব।
তার মানে প্রতিদিন খাবার খাবে কত? এক হাজারে?
এক হাজারে এক একটা মুরগি প্রতিদিন পাঁচ টাকার খাবার খায়,
তার মানে এক হাজারে পাঁচ হাজার টাকা প্রতিদিন খরচ।
পাঁচ হাজার টাকার খাবার। জি,
আর ওখানে ডিম পাবে কেমন?
ওইখান থেকে যদি আমরা ডিমের অংশটা হিসাব করতে যাই, এক হাজার মুরগি থেকে মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা, আটশো ডিম পাবে।
আচ্ছা,
আর আপনি যদি আটশো ডিম পান, দশ টাকা বিক্রি করলেও আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, দশ টাকা কিন্তু এখন ডিমের বাজার নাই বেশি, একবার মিনিমাম বারো টাকা বিক্রি করতে পারবেন।
আট হাজার টাকা বেশি।
এগুলো দেশি মুরগির ডিম হিসেবে চলে।
তার মানে আমার তাহলে আটশো হইতেছে, যদি আমার দশ টাকা হয় আট হাজার টাকা, আর হলো খরচ হলো পাঁচ হাজার টাকা, তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা লাভ আছে।
জি জি হ্যাঁ, পার ডে তিন হাজার টাকা তো অনায়াসে ইনকাম করা সম্ভব।
আর পাঁচ হাজার টাকা প্রতিদিন খরচ এক হাজারে।
জি জি। এরপর দেখা গেছে আপনার প্রথম যে ছয়শো টাকা খরচ হয়েছে, এটা কিন্তু আপনার মুরগি ডিম পাড়া শুরু করার পরে যে বিক্রি করে দিবেন মাংস হিসেবে, সেখান থেকে মোটামুটি এগুলো চলে আসবে পাঁচশো টাকার মতো পাই ওখানে আপনার হবে।
আচ্ছা, আমি যদি এখান থেকে বাচ্চা ফুটাই তাহলে কেমন বলুন যে
জি, বাচ্চা ফুটালে আপনার দ্বিগুণ লাভ করা, দ্বিগুণ থেকে তিন গুণ। দেখুন এখন এক একটা ডিম থেকে যদি আপনি ষাট টাকা লাভ করেন, বাচ্চা ফুটালে আপনার তিন সাথে একুশ টাকা লাভ করতে পারেন, তিন গুণ লাভ করতে পারবেন।
কেমন?
যেমন আপনি একটা বাচ্চার বর্তমান বাজার যাচ্ছে পঁয়ত্রিশ টাকা, আপনি একটা ডিম যদি বিক্রি করেন বারো টাকা, তাহলে সেখানে আপনার লাভ হচ্ছে ষাট টাকা।
আচ্ছা,
আর যদি আপনি একটা বাচ্চাতে আরো পাঁচ টাকা খরচ হয়, পাঁচ টাকা, হ্যাঁ
তাতে কি আমার ওই ডিম থেকে বাচ্চা উঠতে ক টাকা খরচ আছে?
এই তো ডিম থেকে বাচ্চা উঠে আরো পাঁচ ষাট টাকা খরচ হয়, তাহলে ষাট টাকা যদি আমরা খরচ ধরি তাহলে আপনার চোদ্দ টাকা আসে। ষাট টাকা ডিমের খরচ আর বাচ্চা উৎপাদন করতে ষাট টাকা, চোদ্দ টাকা আসে, তাহলে আপনার মিনিমাম ওই যে পঁয়ত্রিশ টাকা বললাম, একুশ টাকা লাভ আছে, তিন গুণ লাভ হবে আপনার ওইখান থেকে।
কিন্তু ইনভেস্টটা বেশি করতে হবে, একটু সময় লাগবে।
যে ইনভেস্টটা বেশি, হ্যাঁ সময় লাগবে, বাচ্চা মার্কেটিং করতে হবে, একটু বুঝতে হবে, আস্তে আস্তে হয়ে যাবে। আমরা আমাদের এখান থেকে অনেক বাচ্চা নিচ্ছে না, মাঝে মধ্যে এমন হয় যে মানুষের চাই কিন্তু বাচ্চা দিতে পারি না, নাই থাকে না।
আগে আগে আপনার যে যে আট দশ বছর অভিজ্ঞতা, এখন কি মনে হয় আসলে বাজার বাজার ব্যবস্থাপনা কেমন?
জি, এখন ধরো মনে বাজার ব্যবস্থা অনেক খুবই ভালো। এখন মনে করেন যে যারা মনে হয় যে ঢাকা শহরে থাকে বা বাসা বাড়ি থাকে, তারাও একটু খাঁচার ভিতরে একটা বাক্সের ভিতরে দুই চার পাঁচটা দশটা লালন পালন করে, কারণ এটা সহজ তো। অন্যান্য মুরগি থেকে রোগ বালাই নাই বললেই চলে। যার কারণে হচ্ছে যে ডিমও ঘরে ফ্যামিলি যে ডিমের গুলো সেগুলো দশটা মুরগি পালন করে তো নিজের ফ্যামিলির ডিমের চাহিদা হয়। ওইভাবে হতে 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 এখন বাণিজ্যিক আকারে এমন পর্যায়ে গেছে, বাংলাদেশে প্রচুর পরিমাণ দৈনিক কয়েক লক্ষ বাচ্চার চাহিদা আছে।
মানে বাচ্চা আসলে কোথা থেকে কিনতে পারি আমরা?
ভালো মানের বাচ্চা হচ্ছে যে এটা আপনার উপর গ্রেডিং করে। যেমন আপনি যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চান, আপনি সেখানে গিয়ে উপস্থিত হবেন, সবাই তো বলবো বাচ্চা ভালো দিবেন, যেমন আমি বলতেছি ভালো দিবেন, হ্যাঁ যে এই জন্য হচ্ছে যে বাচ্চা সংগ্রহ করা দরকার।
যেমন এ গ্রেড আছে, বি গ্রেড আছে, গ্রেড আছে নাকি?
অনেকে হচ্ছে যে দাম দিকে দেখে, যেমন আমি আপনি যদি বলেন যে এই গ্রেডের বাচ্চা চল্লিশ টাকা, তখন বলবো যে ভাই অন্য জায়গায় তো বাচ্চা বিশ টাকা দেখছি, ওটা হচ্ছে যে বি গ্রেড অথবা ওটা হচ্ছে মোরগ বা পুরুষ। তো এই যার কারণে হচ্ছে বাচ্চা দুই টাকা রেট বেশি হলেও আপনার হচ্ছে এই গ্রেডের বাচ্চাটা সংগ্রহ করা ভালো।
দশ আপনার আট বছর বা দশ বছরের মধ্যে কতজন উদ্যোক্তা সফল সফলতা অর্জন করছে?
আমার এখান থেকে মিনিমাম পাঁচশো প্লাস উদ্যোক্তা হবে আশা করি আমি, যা অগণিত।
আচ্ছা,
অধিকাংশ উদ্যোক্তাই নতুন, পুরাতনও আছে। এবং অনেকে বলে যে আসলে লাভজনক না, তো আমি বলি যে ভাই লাভজনক না হলে যারা একবার নিছে তারা তো পাঁচ সাতবার নিছে, এরকম রেকর্ড আছে। তো তারা যদি লাভে না হতো তাহলে একবার নিত আর নিত না, লাভ না হলে।
এর উদ্যোক্তার সংখ্যা কি মহিলা বেশি না ইয়ং বেশি না বয়স্ক বেশি না প্রবাসী বেশি?
হ্যাঁ, সব সবচেয়ে বেশি হচ্ছে চাই পুরুষের সংখ্যাই বেশি, আর ছাত্র ইয়াং বয়সে যে পঁচিশ থেকে তিরিশ এই বয়সের লোক সংখ্যাটা বেশি।
এটা কি ইয়ং? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যদি যায় তাহলে প্রবাসীরা বেশি, চল্লিশ পঁয়তাল্লিশ।
যারা এই মুরগিগুলো পালন করতে চায় তাদের আসলে কি কি সাবধানতা অবলম্বন করতে হয়?
প্রথমে যে মুরগিগুলো লালন পালন করতে চায় তার অন্যতম বিষয় হচ্ছে যে আপনার হ্যাঁ সাবধানতা যেটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে A grade, B grade, C grade এগুলো দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে।
সাবধানতা কি? হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর সিক্রেট যেটা সেটা হচ্ছে যে আপনি পুরুষ এবং মহিলা বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আর তিন নম্বর বিষয় হচ্ছে যে আপনার শেডটা যেন একবারে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বাতাসগুলো কাটে। আপনি এমন জায়গায় রাখলেন মুরগিও সুন্দর নিলেন, বাচ্চাটাও সুন্দর নিলেন, এমন জায়গায় রাখলেন বাসস্থানটা ঠিক নেই, তাহলে কিন্তু আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে আর সেখান থেকে আপনার লস গুনতে হবে।
আচ্ছা, আমি যে A grade by B grade বললেন, এগুলো আমি চেনার চিনবো কিভাবে আমি?
এ গ্রেড বাচ্চা সাধারণত সিনের একটা উপায় হচ্ছে যে সবগুলো বাচ্চা একই ক্যাটাগরি থাকবে, অর্থাৎ এক সাইজ থাকবে, ওজনের দিক দিয়ে সেম থাকবে আর সাইজও সেম থাকবে, আর মুরগিগুলো কোয়ালিটি সেম এক কালার দেখা যাবে সবগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
আর ফাউমি মুরগিগুলো সাধারণত এক কালারে হয়, অন্যান্য মুরগি বিভিন্ন কালার মিক্সার হতে হয়, ফাউমি মুরগি কিন্তু এক কালার হয়। এইভাবে আপনারা এ গ্রেড এবং বি গ্রেড নির্ণয় করতে পারবেন।
এই যে একটা কথা বলেন, পুরুষ আর মহিলা, পুরুষ আর মহিলাকে বাছুর করে নেওয়া ভালো নাকি একসাথে নেওয়া ভালো, কোনটা?
জি হ্যাঁ, পুরুষ এবং মহিলা যদি আপনি একসাথে নেন তাহলে হচ্ছে যখন পুরুষ এবং মহিলাগুলো চেনা যাবে তখন আপনার পুরুষগুলো মাংসের জন্য আর মহিলাগুলো ডিমের জন্য পালন করবেন।
পুরুষগুলো চেনা যায় কয় মাস পর?
আর পুরুষগুলো সাধারণত চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পরে চেনা যায়।
ও, তার মানে তাহলে কি আপনি মনে করেন যে আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা কি আসলে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর বাচ্চা নেবে, নিয়ে পালন করবে?
জি হ্যাঁ, একটু দেড় থেকে দুই মাস বয়সে বাচ্চাগুলো সংগ্রহ করা ভালো। এর ভিতরে মোটামুটি ভ্যাকসিনগুলো কমপ্লিট হয়ে যায়, ঠান্ডার ওষুধগুলো কমপ্লিট হয়ে যায়, যেমন রক্ত আমাশা যে কোষটা করা লাগে ওগুলো আমরা কমপ্লিট করে দিই।
আচ্ছা, আর যদি পুরাতন হয় তাদের জন্য আসলে কি সাবধানতা?
জি পুরাতন হলে আপনি ছোটো বাচ্চা নিয়েও সংগ্রহ করতে পারেন, অসুবিধা নেই। আপনি যেহেতু পুরাতন আছেন বোর্ডিং করতে পারেন, তাহলে ছোটো বাচ্চাও বোর্ডিং করতে পারেন।
বা একদিনে বাচ্চা নিলে সমস্যা নেই।
জি
তারপরে আমরা একদিনে বাচ্চা নিলে হলো সময়টা বেশি লাগবে, লাভটা বেশি হবে, খরচটা কম হবে।
জি জি জি
আর বড় বাচ্চা নিলে আপনার পুঁজি বেশি লাগবে, সময় কম লাগবে, লাভ্যাংশটা তাড়াতাড়ি আসবে।
জি এটার মধ্যে আরেকটা সিক্রেট হচ্ছে যে আপনার বড় বাচ্চা নিলে আপনার রিস্কটা কম থাকবে আর পুঁজিটা বেশি লাগবে, আর ছোটো বাচ্চা নিলে রিস্কটা বেশি থাকে, পুঁজিটা কম লাগে।
আচ্ছা আচ্ছা, লাভটা কি কম বেশি হবে না?
হ্যাঁ, লাভটা কম বেশি, ছোটো বাচ্চা নিলে আপনার লাভটা বেশি হবে, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে বেশি। হ্যাঁ, ওইখানে পঁয়তাল্লিশ পর্যন্ত পালন করতে আমরা দেখা যাচ্ছে প্রথম দুই তিন রাত ঘুম মারতে হয়, রাত্রেবেলা থাকা লাগে, মুরগিগুলা বোর্ডিং করতে হয়, আলো বাতাস দিতে হয়, এরপরে হচ্ছে জেনারেটরের ব্যবস্থা করতে হয়। এই ধরনের সমস্যাগুলো ফেস করতে হবে আপনার। তাহলে এগুলো যদি কাটে উঠতে পারেন তাহলে আপনার ছোটো বাচ্চা নিলে বেশি লাভ করতে পারবেন।
পরিশেষে উদ্যোক্তাদের এই ফাউমি মুরগির ব্যাপারে আপনি কি পরামর্শ দেবেন?
উদ্যোক্তাদের জন্য একটি কথাই বলবো, আপনি অন্তত পাঁচশো পিস দিয়ে শুরু করতে পারেন। দেখেন পাঁচশো পিস কিন্তু এখন একবারে যে গরিব তার কাছে লক্ষ টাকা থাকে, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেও মোটামুটি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারেন। আপনি তিনশো পিস দিয়েও শুরু করতে পারেন, এক লক্ষ টাকা ইনভেস্ট করেও প্রতি মাসে অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকাও ইনকাম করা সম্ভব। কারণ তিনশো মুরগি থেকে আপনার দৈনিক যদি দুইশো টাকা ডিম ডিম পান, তাহলে অন্তত দৈনিক এখান থেকে ছয় সাতশো আটশো টাকা লাভ করা সম্ভব। আটশো টাকা আপনার লাভ করলে প্রতি মাসে চব্বিশ হাজার টাকা আপনি লাভ করতেছেন, তাহলে বিশ হাজার টাকা চাকরি না করে চব্বিশ হাজার টাকা ঘরে বসে লাভ করা তো ভালো।
তাহলে কি আপনি চাকরি পছন্দ করতেছেন নাকি উদ্যোক্তা হতে পছন্দ করতেছেন?
জি, উদ্যোক্তা অবশ্যই উদ্যোক্তা।
কেন?
উদ্যোক্তা হতে গেলে আপনাকে হচ্ছে যাই অন্যান্য চাকরি না করে নিজে নিজে কিছু করলেন, চাকরি ভালো থাকে, ভালো অবস্থায় থাকেন, তাহলে আপনি উদ্যোক্তা হওয়ার দরকার নাই, আপনি চাকরি করেন। যারা হচ্ছে যে নিম্ন অবস্থায় আছেন, যে চাকরিতে হচ্ছে না, তারা কিন্তু উদ্যোক্তা, ছোট চাকরি করছেন।
ছোট চাকরি যারা করতেছেন, কোম্পানির চাকরি।
জি,
তো ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমাকে কিন্তু পরিশেষে একটা কথাই, আসলে আমরা কিন্তু এই অল্প টাইমের মধ্যে কিন্তু সব কিছু জানানো সম্ভব না। আপনারা আমার ভিডিও দেখবেন, আরও ভিডিও দেখবেন, এছাড়া প্রতি উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, নজরুল এখানে আসবেন, এর খামার ভিজিট করবেন, এছাড়াও আপনার আশেপাশে খামার সেগুলো ভিজিট করবেন, আপনি যেখানে বিক্রি করবেন, বিক্রি করার কিন্তু একটা বাজার দর দেখতে হয় যে কোথায় বিক্রি করতেছেন, এখন দাম আছে কিনা, এখন বাচ্চা উঠাবে কিনা, এগুলো চিন্তা ভাবনা করে আপনি করবেন। আমাকে দেখে না বা আমার ভিডিও দেখে না, আপনি যদি সঠিক সিদ্ধান্ত মনে করেন তাহলে আপনি খামার শুরু করবেন। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।